মতো একটা পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সেটা একটা নির্দিষ্ট পাওয়ার পলিটিক্সে যারা পার্টি আছেন তাদের পক্ষ থেকে। তো এই যে আশঙ্কা, সেই আশঙ্কা আমরা দীর্ঘদিন ধরে করে আসছিলাম। আজকে সেই আশঙ্কা মাঠে দেখা যাচ্ছে, শিক্ষার্থীরা আশঙ্কিত। আমি কার্জনে ছিলাম, সেখানে আমি চেষ্টা করেছিলাম যে কার নামে, কার নামে এটা পূরণ করা হয়েছিল, সেখানকার কেউ বলতে চাচ্ছিল না। তো তার মানে নাম প্রকাশ করতে যাচ্ছে না। এর মানে হচ্ছে এখানে এ ধরনের একটা বড় সম্ভাবনা তৈরি হচ্ছে যে ভোটে কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং হচ্ছে কিনা বা করছে কিনা কেউ। এবং আমরা জরুরি সংবাদ সম্মেলন ডেকেছি বৈষম্যবিরোধী শিক্ষা সংসদ প্যানেল থেকে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি সুষ্ঠু নিরপেক্ষ ইলেকশন চেয়েছিলাম, এখনো চাই। আমরা মনে করি আজকের এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভোটের মাধ্যমে তাদের যোগ্য নেতৃত্ব খুঁজে নেবেন। জুলাই অভ্যুত্থানে এই ক্যাম্পাসের শিক্ষার্থীরা অবদান রেখেছে, সারা দেশের সকল শিক্ষার্থীরা অবদান রেখেছে। তারা এই ছাত্র সংসদগুলো নিরপেক্ষ ছাত্র সংসদ তারা প্রাপ্য। আমরা মনে করি যারা এভাবে ক্ষমতাকে কুক্ষিগত করার চেষ্টা করছে, যারা নির্দিষ্ট দলকে জিতানো এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে, তাদেরকে ব্যালট বিপ্লবের মাধ্যমে শিক্ষার্থীরা রুখে দিবে। আমরা আরো প্রায় 10 দিন আজ থেকে, 10 দিন আগে থেকে আশঙ্কাটি জানিয়ে আসতেছিলাম। আমরা শুনতে পেয়েছি প্রতিটি হলে 300 করে ভোট কনভার্ট করবে নাকি, তাহলে 5600 ভোট যদি কনভার্ট করে তাহলে ওনাদের ভিপি জিএস জিতে ফেলতে পারবে। তো আজকে এই ধরনের এজেন্ডা কতটুকু বাস্তবায়ন করতেছে এটা আপনাদেরকে খতিয়ে দেখার জন্য সকল সাংবাদিক বন্ধুদেরকে আহ্বান জানাচ্ছি। আর আমরা দেখেছি এই যেখানে বুথ ইলেকশন কেন্দ্র, যেটা নির্বাচন কেন্দ্র, সেখানে একটি নির্দিষ্ট দলের এজেন্ট সংখ্যা অনেক বেশি দেওয়া হয়েছে এবং সেটার জন্য শিক্ষার্থীরা আশঙ্কা প্রকাশ করছে। তো সবকিছু মিলিয়ে আমরা এখনো আশা রাখতে চাই এই ইলেকশনে যে ধরনের কলঙ্ক তৈরি হচ্ছে সেটা আপনারা খুঁজে বের করবেন এবং বের করে জাতির সামনে উপস্থাপন করবেন কারা ক্ষমতাকে চুরি করতে চায়। আমরা দেখেছি হাসিনা ক্ষমতাকে চুরি করতে গিয়েছিল, আমরা দেখেছি হাসিনা রাতের ভোট করেছে, আমরা দেখেছি হাসিনা ইলেকশনে ডামি ইলেকশন করতো। আমরা হাসিনার এই আমলটা বেশি দিন হয় না যে আমরা পার করে এসেছি। নতুন করে যদি কেউ এরকম করতে চায় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় আবার অভ্যুত্থান হবে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় জুলাই মাসে সবার আগে অভ্যুত্থান হয়েছিল ছাত্রলীগের বিরুদ্ধে। নতুন করে ঢাকা বিশ্ববিদ্যালয় অভ্যুত্থান করতে খুব বেশি সময় লাগবে না। আর যদি জাতীয়ভাবে কেউ এই ধরনের সাথে জড়িত থাকে তাদের বিরুদ্ধে আমরা আজকে এখানে সংগ্রাম ঘোষণা করছি। আমরা আপনাদেরকে সাংবাদিক বন্ধুদেরকে আহ্বান করছি, আপনারা জিনিসটা আরো খতিয়ে দেখেন বিস্তর, কোথায় কোথায় এই ধরনের কারচুপির সাথে কে কে জড়িত বা এটা হচ্ছে কিনা, আরো কতটুকু হচ্ছে। ধন্যবাদ সবাইকে।
আপনারা অভিযোগ করেছেন,
300 ভোট কনভার্ট করার ব্যাপারটা এটা কত, মানে এটা আপনার ইয়াটা কি আসলে?
আচ্ছা,
সোর্সটা কি? এটা স্পেসিফিক কোনো ইয়ে আছে আপনার?
আর অভিযোগ করেছেন, তারা প্রত্যুত্তরে কি বলেছে?
আচ্ছা, আজকে আমি একটু আগে এই প্রাথমিকভাবে আমি চিফ রিটার্নিং কর্মকর্তা যিনি, তার সাথে কথা বলেছিলাম। স্যার বলেছেন যে তিনি বিষয়টা অবগত, কিন্তু কারা করেছে সেটা তিনি অবগত না। কিন্তু পরবর্তীতে আবারও স্যারের সাথে আমি কথা বলবো, এখন বোঝার চেষ্টা করছি কি হবে। আর হচ্ছে আমাদের জায়গা থেকে যে আশঙ্কা আমরা আগে করছিলাম তার একটা প্রতিফলন যখন আমরা ফিল্ডে দেখেছি, এটাই সবচেয়ে বড় আশঙ্কা শিক্ষার্থীদের মধ্যে তৈরি করেছে, কারণ এই জিনিসটা কিন্তু শিক্ষার্থীরা এই শঙ্কাটা করছিল। এখন আপনাদের মাঝে কথা বলবেন আমাদের বৈষম্যবিরোধী শিক্ষা সংসদ প্যানেলের।